তো গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি মুরিদদেরকে নিয়ে যাচ্ছেন, ঈসাইয়ের সঙ্গে মুসলমানের তর্ক বিতর্ক, থমকে দাঁড়িয়ে গিয়েছেন যে আমি তো কোনো নবী নই, নবীদের স্টেজ শেষ, সাহাবীদের স্টেজ শেষ, তাবিদের স্টেজ শেষ, আমি একজন ওই মদিনাওয়ালা পাইগাম্বারের গোলামের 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 গোলাম, আমার নাম আব্দুল কাদের। শোনো ঈসাই, তুমি অত্র এলাকার যে কোনো কবরস্থানে আমাকে নিয়ে চলো, তোমার সম্মুখে আমি মৃত ব্যক্তিকে কবর থেকে বের করিয়ে দেখিয়ে দেবো।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন যে কোনো কবরস্থানে আমাকে নিয়ে চলো, চলো যাই।
সুবহানাল্লাহ।
ঠিক আছে চলেন। গাউস পাকের সঙ্গে ঈসাই চলতে আরম্ভ করলো। কোথায়? ইরাকের বাগদাদ শরীফের কবরস্থানে, যে কবরস্থান আজ পর্যন্ত আছে। কবরস্থানে প্রবেশ করলেন। গাউসে পাক আমার বলেন, ঈসাই বলো কোন কবরটা? আমার ইচ্ছা মোতাবেক নয়, তোমার ইচ্ছা মোতাবেক তুমি যে কবরে আঙুল দিয়ে ইশারা করবা ওই ব্যক্তিকে কবর থেকে বের করে আমি দেখিয়ে দেবো। তো বলছে হুজুর তাই? বলছে তো ঠিক আছে, যদি আপনি বের করতে পারেন তাহলে পারে আমিও কথা দিলাম যে আমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাব, আমিও কলেমা পড়ে মুসলমান হয়ে যাব।
সুবহানাল্লাহ।
তো একটা প্রাচীন কবরের দিকে ইশারা করলো, ওই অমুক কবরের ব্যক্তিটাকে বের করেন। তো দাঁড়ান, বের তো করবেন হুজুর, তার আগে আমার তিনটা প্রশ্ন আছে। কটা? কটা বললাম?
তিনটে।
এইদিকে দেখেন কটা বললাম?
তিনটে।
তিনটা প্রশ্ন কি? তো বলছে হুজুর প্রশ্ন প্রথম হচ্ছে এটা, যে কবরের দিকে আমি ইশারা করলাম, আগে আপনি বলেন এই কবরটা কত বছর পুরান, কত বছর পুরাতন হবে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন যে হুজুর যে কবরে আছে ই পুরুষ আছে না মহিলা আছে? এই একটা উত্তর দিতে হবে। তিন নম্বর প্রশ্ন, দুনিয়াতে তার কাজ কাম কি ছিল, কি কর্ম করত? আগে তিনটা প্রশ্নের উত্তর দিবেন, তারপরে চিন্তা করবেন। আমার মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, মাদার জাদ ওলি কাকে বলে? আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমার 11 শরীফের পীর, আমার ফাতিহা ইয়াজদাহামের পীর গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি সংক্ষিপ্ত সময়ের জন্য চোখটাকে বন্ধ করলেন। চোখটাকে খোলার পরে মৃদু হাসলেন। হাসার পরে ওই ঈসাইকে বলতেছে, শোনো এই ঈসাই, যে কবরের দিকে তুমি ইশারা করেছো এ কবর আজকের নয়, এ কবর হচ্ছে আজ থেকে 100 বছর আগেকার কবর। জোরে বলি, আর জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তোমার প্রথম প্রশ্নের উত্তর, এ কবর হচ্ছে 100 বছর আগেকার কবর। তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর, এ কবরের মধ্যে কোনো মহিলা নাই, এ কবরের মধ্যে একটা পুরুষ আছে। তোমার তিন নম্বর প্রশ্নের উত্তর নিয়ে যাও। এই ঈসাই, ওই ব্যক্তি দুনিয়াতে মিরাসির কাজ করত, অর্থাৎ সাপের খেলা দেখিয়ে বেড়াতো, এটাই তার দুনিয়াতে কর্ম ছিল।
সাপের খেলা দেখাতো, আর সে বিন বাজাতো, যে বিনের আওয়াজ শুনে সাপ খেলা খেলতো। এই কাজ তার ছিল দুনিয়াতে। আল্লাহু আকবার কবীরা, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ মুসলমান, আমার গাউসে পাকের ক্ষমতা দেখুন, যে 100 বছর আগেকার খবর সেটাও বলে দিলেন। আজকে মহিলা আছে না পুরুষ আছে কবরে সেটাও বলে দিলেন, কি কাজ করতো দুনিয়াতে সেটাও বলে দিলেন। এটাই হচ্ছে অদৃশ্যের জ্ঞান, এটাই হচ্ছে গায়েবের জ্ঞান। দ্বিতীয়ত কথা, এবার আপনি আপনার ইমানকে জিজ্ঞাসা করুন, যদি গাউসে পাক আমার এত খবর সলিড, এত গায়েবের খবর দিতে পারেন, তো এ বেরাদার আমার মাহবুবে সুবহানির নবী সমস্ত বিশ্ব জাহানের পা মালিক মুখতার পয়গম্বর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গায়েবের সংবাদ তিনি দিতে পারতেন কি পারতেন না?
পারতেন।
এর জোরে বলতে হবে।
পারতেন।
গায়েবের সংবাদ নবী দিতে পারতেন কি পারতেন না?
পারতেন।
নবীর গোলামের গোলামের 14 পিঢ়ির গোলাম আমার গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি যদি গায়েবের সংবাদ দিতে পারেন, খোদার কসম করে বলি এ মুসলমান, আমার নবী পাক সাহেবে লাউলাক মিসবাহিজ জুলাম জামিল সিয়াম যাবতীয় জ্ঞান রব্বুল আলামিন তিনাকে দান করে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। বিরাদার, উঠিয়ে দেখুন কোরআন শরীফ পঞ্চম পারা, সূরার নাম সূরাতুন নিসা, আয়াত নাম্বার 113-র মধ্যে আল্লাহ আমার বলেন, শোনো হে বিশ্ববাসীগণ, আমি আমার প্রিয় হাবিব যে যে বিষয় জানতো না, আমি সব বিষয়ের জ্ঞান তাকে শিখিয়ে দুনিয়াতে পাঠিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে যে বিষয় জানতো না সব বিষয়ের জ্ঞান তাকে শিখিয়েছি। এটা কে বলছেন? কে বলছেন? আল্লাহ। তো বিরাদার তিনটা প্রশ্নের উত্তর দিলেন। তো বলছে সাই এবার কাজ, বলছে হুজুর কাজ এবার তাকে কবর থেকে বের করেন, তার মুখ থেকে তো শুনবো, আপনি এমনি এমনি বলে দিলে তো শুনবো না, সে সাক্ষী দিবে এসে। তো ঠিক আছে, গাউসে পাক কবরের কাছে গেলেন। আহ এ বেরাদার, কবরের কাছে যাওয়ার পরে আমার গাউসে পাক বলছেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর নামে দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে ও ব্যক্তি কবর থেকে বের হয়ে আমার গাউস পাককে সালাম করতে লাগলো, গাউস পাককে সালাম আরজ করতে লাগলো। ঈসাই জিজ্ঞেস করে নাও, জিজ্ঞেস করো কাজটা দুনিয়াতে কি ছিল, A to Z কথায় কথা মিলে গেল। আল্লাহু আকবার। এ মুসলমান, এবার ঈসাই বলে হুজুর আমি আপনাকে কথা দিয়েছিলাম যে আমি আমার ধর্মকে ত্যাগ করে দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করব, তো আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করার আপনি তৌফিক দেন, আপনার হাতটা দেন, আমি তওবা করি। সঙ্গে সঙ্গে ওই ঈসাই নিজের ধর্মকে ত্যাগ করে দিয়ে ইসলামের মহামন্ত্র কালেমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে মুসলমান হয়ে গেল। আমার গাউসে পাক বলেন শোনো, এই ঈসাই যদি আমার এত ক্ষমতা হতে পারে, আমার এত পাওয়ার হতে পারে যে আমি মৃত ব্যক্তিকে কবর থেকে যদি বের করতে পারি, তো আমার নবী পাক সাহেবে লাউলাক নবী মুস্তাফার পাওয়ার রব্বুল আলামিন কত দান করেছেন বিরাদার। এই জন্যই তো আমার আলা হযরত আজিমুল মারতাবাত কানজুল কারামাত জাবালুল ইস্তেকামাত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা ফাজিল বারলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বলেন, जब उनके गदा, जब उनके गदा भर देते हैं शाहाने ज़माना की झोली, मोहताज का जब ये आलम है मुख्तार का आलम क्या होगा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গিয়েছেন গাউস পাক একটা জালসায়, তৎকালীন সময়ে একবারে খুব খ্যাতি অর্জন সুনামধন্য একজন আল্লাহর ওলি, যিনার নাম হযরত মোহাম্মদ কাকেস রহমাতুল্লাহ আলাইহি। কি নাম বললাম? মোহাম্মদ কাকেস রহমাতুল্লাহ আলাইহি। স্টেজে বক্তব্য রাখছেন। তো এত বড় ওই তিনি আল্লাহর ওলি ছিলেন, তিনার ঝান্ডার নিচে সব সময়ের জন্য 70 জন বাদশাহ, কতজন বললাম? 70 জন বাদশাহ মুরিদ হয়ে ওই ঝান্ডার নিচে সব সময় চলতেন। মোহাম্মদ কাকেস রহমাতুল্লাহ আলাইহি স্টেজে বক্তব্য রাখছেন। গাউসে পাক বক্তব্য শোনার জন্য মজলিসের মধ্যে কেবল এসে হাজির হয়েছে, দাঁড়িয়েছে। মোহাম্মদ কাকেস রহমাতুল্লাহ আলাইহি এক ভক্তকে বলল, ওই ছেলেটাকে বার করে দেয় তো, ওই বার করে দে ওকে। ভক্তরা গেল, গাউস পাককে বের করে দিয়ে এলো। গাউসে পাক মনে কিছু খারাপ কিছু ভাবলেন না, যাই দেখি আল্লাহর ওলি বক্তব্য রাখছে, নবীর শান আলোচনা হবে, এর থেকে ভালো মাহফিল আছে নাকি, জান্নাতি মাহফিল? একবার আমাকে বের করে দিলে তো কি হলো? তো মনে কিছু রাগ গোসা করলেন না, আবার চলে আসছেন। মোহাম্মদ কাকেস রহমাতুল্লাহ আলাই আরেকজন ভক্ত ডাকলে, ওই ছেলেটা আবার চলে এসে, বের কর তো ওখান থেকে, বের করো ওখান থেকে, ওই জন্য মজলিসে না আসে। আবার বের করে দিল। গাউসে পাক রহমাতুল্লাহ আলাই বলছেন যে যাই আর একবার, বারবার কবার বের করবেন হুজুর? দুবার তিনবার চারবার, একবার তো কাছে ডাকবেন। তৃতীয়বার আবার মজলিসের মধ্যে আসছে। এবার মোহাম্মদ কাকেস রহমাতুল্লাহ আলাই তিনি বলছেন, শোনো, ওই বাচ্চাটাকে ডেকে নিয়ে এসো তো, ডেকে নিয়ে এসো। বাচ্চাটাকে ডেকে নিয়ে আসা হলো। গাউসে পাককে স্টেজের ওপরে দাঁড় করালেন। দাঁড় করে ভক্তদেরকে বলছেন, এ আমার ভক্তরা, এই বাচ্চাটাকে ভালো করে চিনে নাও। আমি দুবার বের করে দিয়েছিলাম, কারণটা হচ্ছে এটাই, তোমরা চিনতে যেন ভালো করে পারো। যেমন বের করবো তোমাদের সবারই জেহেনটা দিমাগটা ওর দিকে যাবে, ও চেহারাটা মনে থাকবে। তাহলে বাচ্চাটার চেহারাটা ভালো করে দেখো। দুবার এর জন্য বের করে দিয়েছি, এবার স্টেজে দাঁড় করে রেখে দিলাম, এবার তোমরা এর চেহারাকে জিয়ারত করো। হুজুর কিসের জন্য? তো বলছে শোনো, এ বাচ্চা, এর নাম আব্দুল কাদের, এর নাম আব্দুল কাদের। আর আমাকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মাধ্যমে ইনার আসার সুসংবাদ আমাকে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আর ইনি এমন একজন আল্লাহর ওলি যে ইনার পা হবে সমস্ত ওলিদের কাঁধের উপরে। ইনি একজন এমনই আল্লাহর ওলি, ইনার পা হবে সমস্ত ওলিদের কাঁধের ওপরে।
সুবহানাল্লাহ।
মোহাম্মদ কাকেস রহমাতুল্লাহ আলাই বড় পীর আব্দুল কাদের জিলানীকে বলছে, আব্দুল কাদের জিলানী তোমার পা সমস্ত ওলিদের কাঁধের ওপরে, তো শোনো আমারও কাঁধের ওপরে, কিন্তু আমার সাদা দাড়ি, মানে বয়সে বড়, তুমি আমার সাদা দাড়ির একটু সম্মানটা লেহাজটা করো যে আমার দাড়ি সাদা হয়ে আছে, মানে কি বোঝাচ্ছেন যে আমি বয়সে তোমার বড়, কিন্তু শোনো তার মানে এটা নয় যে তোমার পা আমার কাঁধের ওপরে নয়, তোমার পা আমার মাথার উপরে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গাউসে পাক ঘোষণা করছেন কদামি হাজি আলা রাকাবাতে কুল্লি ওলিয়িল্লাহ, মানে আমার কদম দুনিয়ার সমস্ত ওলিদের কাঁধের ওপরে। খাজা গরিবে নামাজ নাম শুনেছেন? জোরে বলেন। এ ভারতবর্ষ ওলি আল্লাহর দেশ, এ ভারতবর্ষ ওলি আল্লাহর দেশ।
হ্যাঁ
এই ভারতে কোনো নবী কিন্তু ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন কি?
জি
দিনের নবী কোনো দিন আসেনি। এ ভারতবর্ষে ইসলাম প্রচারিত হয়েছে, ইসলাম ধর্ম প্রসারিত হয়েছে। ভারতের রাজা আতায়ে রসুল হিন্দাল ওয়ালি খাজা গরিবে নামাজের জন্য, কথা ঠিক না ভুল? জোরে বলতেন কথাটা ঠিক।
ঠিক।
কেন? যে নবীর হুকুম নিয়ে খাজা ভারতে এসেছিলেন। তো এ ভারত হচ্ছে আমার ওলি আল্লাহর দেশ। এ ভারতবর্ষে খাজা গরিবে নামাজ এসেছেন, এ ভারতবর্ষে নিজামুদ্দিন আউলিয়া এসেছেন, এ ভারতবর্ষে বাবা আলাউদ্দিন সাবির এসেছেন, এ ভারতবর্ষে ওয়ারিসে পাক এসেছেন, এ ভারতবর্ষে হাজি আলী এসেছেন, এ ভারতবর্ষে মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সিরহান্দি এসেছেন, এ ভারতবর্ষে আমার আলা হযরত এসেছেন, এ ভারতবর্ষে মুফতি আজম এসেছেন, এ ভারতবর্ষে হুজুর তাজুস শরিয়া এসেছেন, এ ভারতবর্ষে তাতা মাহবুব ইলাহি পাথর চাপড়ি এসেছেন, এ ভারতবর্ষে আলিমউদ্দিন ওড়াহারি এসেছেন। এ ভারতবর্ষ হচ্ছে আল্লাহর ওলিদের দেশ। এ বেরাদার, এ অলির দ্বারাতে এ ভারতে এত মুসলমান প্রচারিত এবং প্রসারিত হয়েছে। ঘটনা আপনাদের জানা যে একটা কারামত দেখার পরে 90,000 হিন্দু মুসলমান হয়ে গিয়েছিল।
সুবহানাল্লাহ।
এর জোরে বলতে হবে।
সুবহানাল্লাহ।
কিছু মানুষ বলে ধর্মটা নাকি তালোয়ারের জোরে এ ধর্মটা আজকে বিস্তার লাভ করেছে, একবারে গলত কথা।
সুবহানাল্লাহ।
ইসলাম ধর্মটা এ বেরাদার প্রচারিত হয়েছে, প্রসারিত হয়েছে তো তালোয়ারের জোরে নয়, ইসলাম প্রচারিত হয়েছে মোহব্বতের জোরে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
খাজা গরিবে নামাজ রহমাতুল্লাহ আলাইহি এসেছিলেন ভারতে, আর আনা সাগর থেকে এক লোটা পানির কথা বলেছিলেন, পানি দেয়নি। আর পানি না দেওয়ার কারণে পুরো আনা সাগর আমার খাজার লোটার মধ্যে। আর এই কারামত দেখে 90,000 বেধর্মী আপনার ধর্মপ্রাণ মুসলমান হয়ে গিয়েছিলেন।
এবার যাদের ওলিদেরকে নিয়ে অভিযোগ, যারা ওলিদেরকে নিয়ে এতরাজ করে, অভিযোগ করে, যাওয়া চলে না, মানা চলে না, চাদর দেওয়া চলে না, ফুল দেওয়া চলে না, তাদেরকে বলতে হবে তাহলে তোর বাপ, তার বাপ, তার বাপ, একটা লিঙ্ক যেটা খাজার সঙ্গে জড়িয়ে আছে, সে লিঙ্কটাকে যদি হটিয়ে দিই তুই মুসলমান থাকবি? ধর্মপ্রাণ মুসলমান হবি না বেধর্মী হবি?
বেধর্মী।
ওলিদের অবদানকে অস্বীকার যদি করে সে, মোটা উদাহরণ, তার সিলসিলার কেউ না কেউ তো খাজার হাতে হাতে মুরিদ হয়েছে, বায়াত হয়েছে। আমাকে একটা কেউ ইতিহাস দেখাক তো যে দয়ার নবী আমার ভারতে মুসলমান প্রচার করতে এসেছিলেন, কোনো ইতিহাস নাই। হ্যাঁ, একটা ইতিহাস পাওয়া যায়, কেরালাতে আরব সাগরের ওপর দিয়ে সাহাবায়ে কেরাম আসতেন, তো কি করতে? ব্যবসা বাণিজ্য করতে। কি করতে বললাম? ব্যবসা বাণিজ্য করতে। মোটামুটি আনুমানিক আমি বলি 850 বছর পূর্বে খাজা এসেছিলেন, আর খাজার দ্বারাতে ভারতবর্ষে মুসলমান প্রচারিত এবং প্রসারিত হয়েছিল। মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, তো আমি বলছিলাম কি যে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাই এবং গাউস পাকের সঙ্গে যে সম্পর্কটা জানেন কি? আপন খালাতো ভাইয়ের। সুবহানাল্লাহ বলেন একটু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চারটা তরিকা, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া আর সোহরওয়ার্দিয়া। যে সিলসিলাটা গাউস পাক থেকে আরম্ভ সেটাকে বলা হয় কাদরি তরিকা, নাকি গো? যেটা খাজা গরিবে নামাজের থেকে আরম্ভ থেকে বল চিশতি, যেটা শাহাবুদ্দিনের থেকে আরম্ভ হযরত শাহাবুদ্দিনের থেকে, সেটাকে বলা হয় সোহরওয়ার্দি। আর একটা বাহাউদ্দিন আলাইহির রহমা থেকে যেটা সিলসিলা চলে আসছে, সিলসিলা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, যেটা আপনার ওড়াহার খানকা শরীফ। আর যেটা বেরেলি থেকে আসছে সেটা কাদিয়া তরিকার, আর যেটা বাউসিতে মরজমান সাহেব ইত্যাদি যিনারা আছেন এনারা চিশতিয়া তরিকার। তো তরিকা হচ্ছে চারটা, আর চার তরিকার মধ্যে সর্বাধিক, সর্বোত্তম, সর্বাপেক্ষা উত্তম তরিকা হচ্ছে আমার গাউসে পাকের তরিকা বিরাদার, কাদরিয়া তরিকা।
সুবহানাল্লাহ,
তো আপন খালাতো ভাই খাজা গরিবে নামাজ কার? গাউসে পাকের। আরেকটা পাওয়া যায় যে সম্পর্কে গাউস পাক হচ্ছেন ভাগিনা আর খাজা গরিবে নামাজ হচ্ছেন মামু। কি বললাম? দুটা কিন্তু রেওয়ায়াত, একটা আপন খালাতো ভাই, আর একটা কিতাবের মধ্যে বলা হয়েছে সম্পর্কে খাজা হচ্ছেন মামু আর আমার গাউস পাক হচ্ছে ভাগিনা। তো সম্পর্ক একটা আছেই। তো যা হোক মুআজ্জাজ মুহতারাম, তো মোহাম্মদ কাকেস রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন এর চেহারাটা দেখো, ই আমার পরে এই পুরো ওলিদের কমান্ডার এই হবে কিয়ামত পর্যন্ত, যত ওলি হবে সব ওলিদের কাঁধে পা হবে।
গাউস পাক যখন এটা আমার ঘোষণা করছেন, তো আমার ভারতের রাজা ভারতে আসেননি, খুরাসান, বর্তমান ইরান, ইরানের খুরাসানের পাহাড়ে তিনি মোরাকাবাতে ব্যস্ত ছিলেন, জিকিরে ব্যস্ত ছিলেন, আজকারে ব্যস্ত ছিলেন। গাউস পাক ঘোষণা করছেন ইরাকের বাগদাদ থেকে যে আমার কদম দুনিয়ার সমস্ত ওলিদের কাঁধের ওপরে। আমার খাজা আওয়াজ দিচ্ছেন খুরাসানের পাহাড় থেকে, শোনেন আই আব্দুল কাদের জিলানী, আপনার পা মুবারক, আপনার কদম মুবারক আমার কাঁধের ওপরে নয়, আপনার কদম মুবারক আমার মাথার ওপরে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, এই হচ্ছে আমার গাউসে পাক। আল্লাহু আকবার, রব্বুল আলামিন তিনাকে কত মর্যাদা দান করেছিলেন যে 1 নয় 2 নয় 40 বছর, কত বছর বললাম? 40 বছর ধরে এশার ওযুতে ফজরের নামাজ আদা করেছেন, তার নাম গাউসে পাক। আছে এরকম কোন মুত্তাকিন, এরকম কোন পরহেজগার 40 বছর ধরে কন্টিনিউ করে যাবে? কেউ যদি থাকে তো একমাত্র আমার গাউসে পাক আছেন। আর কি জানেন?
সুবহানাল্লাহ।
কখন আমাদের হযরত মাওলানা জিয়াউল মুস্তাফা সাহেব আপনাদের অত্র এলাকার ইমাম কখন চলেছেন বুঝতেও পারিনি। মুআজ্জাজ মুহতারাম, ওনার আসা মানে একটা সংকেত। তো যাই হোক, সময় শেষ। মুআজ্জাজ মুহতারাম, ছোট্ট একটা কথা, যে আমরা একটা বলি যে নবী সব জায়গাতে হাজির নাজির, বলি কি বলি না গো? এটা বলে নবী আমার সব জায়গাতে হাজির নাজির, কোরআন থেকে এটা প্রমাণ। আচ্ছা, ওলি যদি হাজির হতে পারে, নবী হাজির হতে পারবে কি পারবে না? রমজান মাসে ভক্ত গিয়েছে গাউস পাকের কাছে, হুজুর আমার বাড়িতে আপনার জিয়াফত থাকলে ইফতারটা আমার বাড়িতে করেন। ঠিক আছে, কবুল করলাম। আর একটা ভক্ত গিয়েছে, হুজুর আমার বাড়িতে করেন, তোরও করলাম। আর একটা গেছে, হুজুর আমার বাড়িতে করলাম। এক দুই করতে করতে 70 জন ভক্তের বাড়িতে ইফতারের দাওয়াত একই সময়তে আমার গাউসে পাক কবুল করলেন। ইফতার করে এসে মাগরিবের নামাজ পড়ে এক ভক্ত আর এক ভক্তকে বলছে, জানিস গাউস পাক আজকে আমার বাড়িতে ইফতার করেছে। বাট তো ভুল বলছি, মিথ্যা কথা বলছে, হুজুর আমার বাড়িতে গিয়েছিলেন। এই আমার আমার করতে করতে 40 জন এক জায়গাতে। তো বলছে ঠিক আছে, কথার তদন্ত তো করতে হবে, তুই ঠিক বলছিস না আমি ঠিক বলছি, চল হুজুরের কাছে চল। হুজুর আপনি কার বাড়িতে ইফতার করেছেন? আমার মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, শোনো, তোমাদের 70 জনের বাড়িতে আমি ইফতার করেছি। হুজুর এটা কেমন করে সম্ভব? তোমরা দেখতে চাও? হ্যাঁ হুজুর দেখতে চাও, যা এক লোটা পানি নিয়ে এসো। পানি নিয়ে আসা হলো। এক গাছের নিচে আমার গাউসে পাক ওযু করতে আরম্ভ করলেন। ভক্তদেরকে বলছেন, শোনো, আমার দিকে না তাকিয়ে গাছের পাতার দিকে লক্ষ্য করো। এ বেরাদার ভক্তরা গাছের পাতার দিকে দেখছে, তো ওই গাছে যত পাতা ছিল প্রতিটা পাতাতে একই ছবি আজকে ভেসে উঠছে যে গাউসে পাক প্রতিটা পাতাতে ওযু করছেন। জোরে বলি সুবহানাল্লাহ। গাউসে পাক কার নাম? যিনি একই সময়তে একই তারিখে একই জায়গা থেকে 70টি বাড়িতে জিয়াফতকে কবুল করেন, তার নাম হচ্ছে গাউসে পাক।
সুবহানাল্লাহ।
12 বছর পূর্বে আজকে নৌকা বরযাত্রী দুলহা দুলহা সমেত দরিয়াতে ডুবে গিয়েছিল। 12 বছর পরে খোদার কাছে দোয়া করে তাদেরকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন, তার নাম গাউসে পাক।
সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে না?
মাশাআল্লাহ।
তার নাম গাউসে পাক। যে 12 বছর আগে ডুবে যাওয়া দুলহা দুলহা সমেত নৌকা সমেত মাঝি সমেত দরিয়া থেকে বের করেছিলেন, তার নাম গাউসে পাক। এ বেরাদার, আর এই ওয়াকিয়াটি আমার আলা হযরত আজিমুল মারতাবাত কানজুল কারামাত জাবালুল ইস্তেকামাত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত বিশ্ববিখ্যাত কিতাব ইনসাইক্লোপিডিয়া কিতাব আলা আতায়ান নববিয়্যা ফিল ফাতাওয়া রাজাবিয়ার আপনার দ্বাদশতম খণ্ডে 12তম খণ্ডের 195 পৃষ্ঠাতে এই ওয়াকিয়াটা উল্লেখ করেছেন বিরাদার। তো গাউসে পাক হচ্ছেন সমস্ত ওলিদের কমান্ডার। গাউসে পাক হচ্ছেন আমার সমস্ত ওলিদের কমান্ডার। আর বিরাদার, এই জন্যই আমরা ওলিদেরকে ভালোবাসি যে তিনারা ইবাদত করি, রিয়াজত করি, জিকির করি, আজকার করি ওই জায়গাতে চলে গিয়েছেন যে জায়গাতে আমাদের পক্ষে পৌঁছানো সম্ভব নয়। আবার কারো কারোর যদি কিসমত তাকদীর কারোয়াট বদলাই পাল্টিও যায়, সে আবার পৌঁছেও যায়। আর আমরা তাদের ওসিলাতে দোয়া এই জন্য করি, তারা মকবুল বান্দা, তাদের দোয়া আল্লাহ রদ করেন না, কবুল করেন। দুটা জিনিস, একটা শরীয়ত, একটা মারিফাত। শরীয়তকে ঠিক রাখবে আলেম ওলামাতে, শরীয়তকে ঠিক কে রাখবে? আলেম ওলামা। আর অন্তরের দুনিয়াটি ঠিক রাখবে আল্লাহর অলিগণ। কারা? আল্লাহর অলিগণ, সত্যবাদীগণ। এই জন্যই তো আল্লাহ আমার কোরআন শরীফে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিন। হে বিশ্বাস স্থাপনকারী মুসলমান, তোমরা আল্লাহকে ভয় করো এবং যারা সত্যবাদী তাদের তোমরা সঙ্গী হয়ে যাও।